নমস্কার বন্ধুরা, সোমা ব্লগের থেকে সবাইকে অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে আমি বানাবো ফুলকপি আলুর রোস্ট বড়ি দিয়ে। তার জন্য ফুলকপি আলু কেটে নিয়েছি। মশলা হিসাবে চার মগজ, পোস্ত, শুকনো লঙ্কা, কাজু, আদা, টমাটো। সবার প্রথমে ফুলকপি আলু আমি একটুখানি সিদ্ধ করে নেবো লবণ দিয়ে, কারণ ফুলকপির মধ্যে এখনকার ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, যাতে সিদ্ধ করে নিলে পোকাটা মারা যায়। সিদ্ধ করে নেবো এক সামান্য নুন দিয়ে। এই ফুলকপিগুলো আমার শ্বশুরবাড়িতে তৈরি হয়েছে মাঠে, কালকে তো গিয়ে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আজকে রেসিপিটা করছি। এত ভালো লাগবে এই রেসিপিটা, লুচির সাথে খুবই সুন্দর লাগবে। আমি লুচিও বানিয়ে দেখাবো আজকে, লুচির সাথে এটা খাবো অঞ্জলি দিয়ে এসে। এর সঙ্গে আমি কটা বড়িও নিয়েছি, বড়িগুলো ফ্রাই করব ফুলকপির সঙ্গে। ফুলকপি আলু একটুখানি গরম জলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। এই মশলাগুলো আমি মিক্সিতে মশলা করে নেব, মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গাঢ় মশলা করে নেব। তেলে আমি এবার বড়িগুলো ফ্রাই করে নেব লবণ দিয়ে, একটু লাল লাল করে নেব। এই রোস্টটা বড়ি দিয়ে, ফুলকপির রোস্টটা যদি কেউ বড়ি দিয়ে করে খেয়ে দেখো, এত টেস্টি লাগবে, এত টেস্টি লাগবে। লুচির সাথে, পরোটার সাথে, রুটির সাথে, যে কোনো সাথে খাবে, ভাতের সাথেও ভালো লাগবে। এত সুন্দর একটা রেসিপি। দেখো লাল লাল করে তুলে নিয়েছি। এইবার আমি ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব। কিছুটা তেল লাগবে আর একটু। এই রান্নাটা সাদা তেলেই করবে, লাস্টে একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেবে, দেখবে কত সুন্দর টেস্ট লাগে। যারা নতুন বন্ধুরা তারাও করে দেখো। আজকে এই অষ্টমীর সকালে অঞ্জলি দিয়ে আসার পরে এত মানে খিদে পায়, তার ক্ষণগা মনে হয় যে কিছু একটা খায়। এই লুচি তরকারি তো এত স্বাদ আসবে। এরকম লাল লাল করে ভাজতে হবে ফুলকপিগুলো, তার মধ্যে আলুগুলো দিয়েও ভেজে নেবে। এবার আমি ফুলকপি আলুগুলো তুলে নেব তেল থেকে।
ওই পাত্রেতেই তুলে নেব যে পাত্রে বড়িটা রেখেছিলাম। একদম লাল লাল করে ভেজে নেবে তোমরা সবাই। সত্যি বলছি, এই রেসিপিটা সত্যিই সুন্দর লাগে। হে মানে আমার তো আলুর দম ততটা ভালো লাগে না, এই ফুলকপি আলুর রোস্টটা দিয়ে লুচিটা খেতে বেশি ভালো লাগে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে চেষ্টা করে দেখো, সত্যি আমি বলছি ভালো লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা দেব, দুটো তেজপাতা দেব, পাঁচফোড়ন ফোড়ন দেবো। এটা পাঁচফোড়ন দিয়েও আর গরম মশলা ফোড়ন দিয়েই করবো। পাঁচফোড়ন দিয়ে দেবো। আর মশলাটা দেখো, মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আবার আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। এক হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দেবো, স্বাদ অনুসারে লবণ দেবো। যেহেতু ফুলকপিটা আমি লবণ দিয়ে ভেজেই নিয়েছিলাম, তার জন্য লবণটা কিছুটা কমই দেবো এখন। তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা শুধু কালারের লঙ্কার গুঁড়োটা। এইবার আমি চিনি একটুখানি স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো। মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলাটা প্রায় কষিয়ে এসেছে, দেখো মশলার গা থেকে তেল কেমন ছেড়ে দিচ্ছে তেলটা। যখনই তোমরা কোনো মশলা করবে, মশলাটা যখনই কোনো ফ্রাই করবে, তখন দেখবে মশলাটা যদি হয়ে যায় এরকম তেল ছেড়ে আসবে মশলার গা থেকে, তখনই বুঝবে তোমার মশলাটা ভালো মতন কুক হয়ে গেছে। এইবার আমি ওই ভেজে রাখা আলু বড়ি সব দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করব। ফুলকপির গায়ে দেখো মশলাটা এরকম লেগে যাবে। এইবার আমি জল ঢেলে দেবো, যেহেতু নিচে থেকে ধরে যাবে মশলাটা যদি বেশিক্ষণ ফ্রাই করা হয়। তোমরা অনেকেই খেয়েছো আলুর দম দিয়ে, ফুলকপি আলু দিয়েও খেয়েছো হয়তো লুচি, কিন্তু এইরকমভাবে করে খেয়ে দেখবে, সত্যি বলছি খুব ভালো লাগবে, আঙুল চেটে পুটে খাবে। বাচ্চারাও ফুলকপিটা খুব ভালোবাসবে। দেখো জলটা দিয়ে দিয়েছি।
দেখো এরকম এরকম হয়েছে, কপিগুলো গলে গেছে, আলুটাও গলে গেছে গলে গেছে। এর মধ্যে আমি একটু গরম মশলা আর সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ জ্বালাবো। একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিলে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে। এই যেহেতু পোস্ত চারমগজ দেওয়া আছে, এই সর্ষের তেলটা দিলে একটা দারুণ গন্ধ বেরোবে, সেই গন্ধতে আরও বেশি ভালো লাগবে খেতে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো কিছুটা, দিয়ে নামিয়ে নেব।
এটা বলতেছি।
লুচি আর ওই ফুলকপি আলুর রোস্টটা দিয়ে দেখো, আমার মেয়ে খেয়ে দেখাবে কেমন লাগছে। হ্যাঁ,
কি দেখা
কেমন টেস্টি হয়েছে।
ভালো হয়েছে।
এক মজায় ওয়াও, হেভি লাগছে।
তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো করে পুজো কাটো।